الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا الأيمان ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله عليكم وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون. وقال الله تبارك وتعالى: واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منه الشيطان فأتبع فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুহতারাম প্রাণপ্রিয় মুসল্লিয়ান ইকরাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে রমাদান মুবারক সমাপ্ত করার পর পবিত্র ঈদ উদযাপনের তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আমরা পবিত্র ঈদ উল ফিতর উদযাপন শেষে আজকের জুমাবারে আমরা জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ।
রমাদানুল মুবারক ছিল রহমত এবং বরকতের মাস। সারাটি মাস আমাদের উপর মেঘমালার ন্যায় এক বিশাল রহমতের চাদর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঢেকে রেখেছিলেন। একদিকে মসজিদে হাফেজ সাহেবদের সুমধুর কণ্ঠের তিলাওয়াতে কিয়ামুল লাইল, সালাতু তারাবিহ আমরা আদায় করেছি এবং রমাদান রমাদানুল মুবারকে আমরা বিভিন্ন ধরনের আমলে কোরআনুল কারীমের তিলাওয়াত, জিকির, দোয়া, মোনাজাত, তাসবিহাত, বিভিন্ন আমলের মাধ্যমে আমরা রমাদান মুবারক আমাদেরকে আল্লাহর রহমতে সিক্ত করেছে এবং আল্লাহর নৈকট্য লাভে আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য লাভে চেষ্টা করেছি এবং আল্লাহর রহমত পাওয়ার জন্য আমলের সাথে আমরা সময়গুলোকে পার করেছি। আল্লাহ পাকের তৌফিকের কারণে, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন বলে আমরা করতে পেরেছি। রমাদানুল মুবারক শেষ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পহেলা শাওয়ালে ঈদুল ফিতর উদযাপনের নির্দেশ দিলেন। আমরা আল্লাহ তাআলার গোলাম, আল্লাহর গোলাম হিসেবে তার নির্দেশ পালনার্থে আমরা কৃতজ্ঞতা আদায় স্বরূপ ঈদ উল ফিতর উদযাপন করেছি। আজকে দোসরা শাওয়াল, সারা অন্যান্য দিনের মতোই আজকের দিন থেকে আমাদের জীবনযাত্রা শুরু। রমাদান শেষ, ঈদ উল ফিতরও শেষ। এই দুটি মহান নিয়ামত আল্লাহ যদি আমাদেরকে বাঁচিয়ে রাখেন, আগামী বছর আল্লাহ পাক আমরা আবার এই দুটি নিয়ামত লাভে ধন্য হব। আর এর আগেই যদি আমাদের দুনিয়া থেকে যাওয়ার সময় চলে আসে, তাহলে এই মহান দুটি নিয়ামত আমাদের ভাগ্যে জুটবে না। আজকে থেকে এই দুটি নিয়ামত থেকে আমরা অনেক দূরে। আল্লাহ যদি আমাদেরকে জীবিত রাখেন, দুনিয়াতে বাঁচিয়ে রাখেন, এই দুটি নিয়ামত আমার আবার আমরা লাভ করতে পারব। এই পর্যায়ে এসে রমাদান শেষ, ঈদ উদযাপন শেষে এ মুহূর্তে আমাদের যে বিষয়টি ভাববার সেটা হচ্ছে যে রমাদান বিদায় হলো, বিদায় রমাদান, বিদায় ঈদ। এখন ভাবনার বিষয় হলো আমার প্রাপ্তি কতটুকুন, কি পেলাম, কি হারালাম।
রমাদান বিদায় নিয়েছে আমাদের থেকে, ঈদও আমাদের জীবন থেকে এক বছরের জন্য বিদায় নিয়েছে। এই মুহূর্তে এসে আমাদের প্রত্যেকের ভাবার যে বিষয় সেটা হলো যে উভয়ের বিদায়ে আমি কি পেলাম, কি হারালাম। যারা আল্লাহর নেককার এবং পুণ্যাত্মা শ্রেণীর বান্দা, যারা রমাদান মুবারককে কাজে লাগিয়েছে এবং যথাসাধ্য চেষ্টা করেছে ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত থাকতে, সুন্দরভাবে, নিখুঁতভাবে, সুনিপুণভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যারা ইবাদত করেছেন আল্লাহকে পাওয়ার জন্য, একান্ত করে আল্লাহকে কাছে পাওয়ার জন্য আল্লাহর দিকে অগ্রসর হয়েছেন, আল্লাহমুখিতা অর্জন করেছেন এবং রমাদানের যে বিরাট লক্ষ্য আর উদ্দেশ্য মুত্তাকি হওয়া, তাকওয়ার জীবনযাপন এবং তাকওয়ার নূর অর্জন করতে পেরেছে যারা, তারা তো ভাগ্যবান। আর যারা রমাদান যাদের জীবনে আসলো আর গেল, ঈদ একটা অনুষ্ঠান, সর্বস্ব একটা অনুষ্ঠান হচ্ছে ঈদ, এটাকে এভাবেই পালন করে যারা পালন করেছে, যারা রমাদানে সঠিকভাবে আমল করেনি, রোজা ঠিক মতো রাখেনি, আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য চেষ্টা করেনি, তাদের জন্য তো এটা অনেক বড় দুর্ভাগ্যের বিষয়। বরং প্রত্যেক মুমিনের ভেতরে কিছু না কিছু তাকওয়ার স্ফুলিঙ্গ আছে। যারা আল্লাহর নেককার বান্দা, তারা তো পুণ্যাত্মা শ্রেণী, যারা উচ্চ মার্গের তাকওয়া তারা তো অর্জন করে নিয়েছে এখান থেকে, আল্লাহর সাথে তাদের কৃত ব্যবসায় তারা সফল। কোরআনে কারীম আল্লাহ বলেন, ফামা রাবিহাত তিজারাতুহুম, কাফেরদের সম্পর্কে আল্লাহ বলেছেন, মুনাফিকদের সম্পর্কে রব্বুল আলামিন বলেছেন যে তারা তাদের ব্যবসায় অসফল, সফল হয়নি এবং তারা সঠিক পথও পায়নি। বিপরীত ইমানদার ব্যক্তি যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোরআনে কারীমে আল্লাহর সাথে ব্যবসা করতে বলেছেন, হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা কি আমার সাথে ব্যবসা করতে চাও? এক এমন এক ব্যবসার কথা প্রসেস তোমাদেরকে বলবো, যে প্রসেসে আগালে, অগ্রসর হলে বিশাল শাস্তি থেকে, মর্মন্তুদ শাস্তি থেকে বেঁচে যাবে। সেটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার ব্যবসা, ঈমান এবং আমলের ব্যবসা। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এবং আল্লাহর শরীয়ত, দ্বীন ও শরীয়তকে নিজের ভেতরে ধারণ করা, এর চর্চা করা, দিনদার হওয়ার চেষ্টা করা। যারা রমাদানে এভাবে আমলের সাথে সময় কাটিয়ে পরিপূর্ণ মুত্তাকি হওয়ার আপ্রাণ চেষ্টা করেছেন, তারা তো ধন্য।
কিন্তু যারা এটা করেনি তাদের এখনো সুযোগ আছে তাওবা করার। যেহেতু কিছুটা না কিছু ইমানের কারণে তাকওয়া তো আছে, আল্লাহর ভয়ই তো সে ইমান ধারণ করেছে, আল্লাহর প্রতি একত্ব, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করে, তাওহীদের চর্চা করে, হয়তো আমলি দিক থেকে দুর্বলতা আছে, সে কারণে রমাদানে অগ্রসর হতে পারেনি, রমাদানে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি। কিন্তু ইমানের ইমানের নূর কিছুটা হলেও তার ভেতরে অবশিষ্ট থাকার দরুন তার এখনো সুযোগ আছে তাওবা করে, সঠিকভাবে আন্তরিকভাবে তাওবা করে আল্লাহর পথে ফিরে আসার এবং বাকি জীবনটা আল্লাহর রাস্তাতে ঈমান ও ইসলামের সাথে, দ্বীনের সাথে অতিবাহিত করা, ইবাদত বন্দেগীর সাথে কাটানো চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের আমলগুলো যেন মানুষ ধরে রাখে, রমাদানোত্তর আমল এর ধারাবাহিকতা যেন বজায় থাকে, সেই জন্য রমাদানে যেমন এক মাস ব্যাপী সিয়াম সাধনা করেছি, সিয়ামের চর্চা করেছি, সিয়ামের এই চর্চাকে অব্যাহত রাখার জন্য, জারি রাখার জন্য নফল সিয়ামের ব্যবস্থা রয়েছে। নফল সিয়াম, নফল রোজা রাখার ব্যবস্থা আছে। কারণ রমাদানুল মুবারকের মূল উদ্দেশ্যই হলো তাকওয়া, এবং তাকওয়া মানুষকে কল্যাণের দিকে ধাবিত করে। যার ভেতরে তাকওয়ার নূর সৃষ্টি হয়েছে সে কল্যাণের পথেই চলবে, কল্যাণের পথেই সে অগ্রসর হবে। তাকওয়া মানুষকে কল্যাণের দিকে ধাবিত করে, তাকওয়া মানুষকে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি করে মানুষের অন্তরে। কারণ তাকওয়া হচ্ছে অন্তরের এক বিশেষ অবস্থার নাম। এতটুকুনের মধ্যেই তাকওয়া সীমাবদ্ধ নয়, কিন্তু তাকওয়া অন্তরের এক বিশেষ অবস্থার নাম, যে অন্তরে তাকওয়া থাকলে গুনাহের প্রতি ঘৃণা সৃষ্টি হয়, আল্লাহর নাফরমানির প্রতি ঘৃণা সৃষ্টি হয় এবং অপবিত্র জীবন যাপনের প্রতি ঘৃণা সৃষ্টি হয়, দুনিয়ার প্রতি আসক্তি এবং দুনিয়া প্রীতির প্রতি ঘৃণা সৃষ্টি হয়, আখিরাতমুখিতা, আল্লাহমুখিতার সিফাত এবং গুণ অর্জন হয় যদি তাকওয়ার নূর ভেতরে থাকে। যে যে পরিমাণ তাকওয়ার নূর সিয়াম সাধনার মাধ্যমে অর্জন করতে পেরেছি, তার তাকওয়া তাকে ততটুকু সংযমী বানাবে। কারণ তাকওয়ার মূল কথাই হলো মানুষ সংযমী হওয়া, আত্মনিয়ন্ত্রিত হওয়া, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা, নিজের নফসের চাহিদাকে, চাহিদার সামনে নিজে পরাজিত না হওয়া, নফসের লাগামকে টেনে ধরার যোগ্যতা অর্জন হয় সিয়াম সাধনার মাধ্যমে।
কারণ সিয়ামের মাধ্যমে মানুষের আত্মিক উন্নয়ন ঘটে, সিয়ামের মাধ্যমে মানুষ সুশীল হয়, সিয়াম সাধনার মাধ্যমে মানুষ ভদ্র হয়, সভ্য হয়, সিয়াম সাধনার মাধ্যমে মানুষ নীতিবান হয়, আদর্শবান হয়। একজন প্রাজ্ঞ ইসলামের অনুসারী ব্যক্তি যে সে দ্বীনি দৃষ্টিকোণ থেকে সংস্কৃতিবান হবে, কারণ ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ দ্বীনের নাম। পূর্ণাঙ্গ দ্বীন মানে পূর্ণাঙ্গ সংস্কৃতি, কামেল তাহজিব, পূর্ণাঙ্গ সংস্কৃতি হচ্ছে ইসলামের দ্বীনের বৈশিষ্ট্য। সুতরাং যে ব্যক্তি ইসলামের সভ্য এবং সঠিক অনুসারী, সে ব্যক্তি একজন নেককার, সংস্কৃতিবান এবং সে প্রাজ্ঞ ব্যক্তি। আমলের দিক থেকে সে একজন সুশীল মানুষ। একমাত্র মুত্তাকি ব্যক্তি সুশীল সমাজে। আজকে তো সুশীলের নামে বহু কুশীল আছে। কুশীল ভেতর কুৎসিত, ভেতর আবিলতা যুক্ত, ভেতরে নিফাক, ভেতরে নাস্তিকতা, ভিতরে আল্লাহ বিরোধিতা, ভেতরে আল্লাহ দ্রোহিতা, খোদা দ্রোহিতা, দিন বিরোধিতা, ঈমান ও ইসলামের বিরোধিতা, আলেম ওলামার বিরোধিতা, বিদ্বেষ, অন্তরে বিদ্বেষের বীজ বপন করে চলেছে। তো সেই লোকটাও নিজেকে সুশীল বলে, ভদ্র বলে। আদৌ কি সে ভদ্র? আদৌ কি সে সুশীল? যে লোকটা আল্লাহদ্রোহী সে আদৌ কি সুশীল হতে পারে? সুশীল মানে কি? পরিশীলিত জীবন যার, যার জীবনের মধ্যে শালীনতা বোধ আছে, যার জীবনের মধ্যে লজ্জাশীলতা আছে, যার জীবনের মধ্যে লাজুকতা আছে। আসল লাজুকতা কোন জিনিসের মধ্যে? আসল লাজুকতা হলো আল্লাহর হারামকৃত বস্তু থেকে বাঁচার মধ্যে লাজুকতা। মানুষ বলে শালীন, শালীনকে যে গুনাহের মহোৎসবের মধ্যে পড়ে যায় সে জীবনেও শালীন হতে পারে না। যে অশ্লীল কর্মকাণ্ডের ভাগাড়ের মধ্যে নিমজ্জিত সে কিভাবে শালীন হয়? ইসলামের প্রত্যেক অনুসারী শালীন হবে, এটা ইসলামের নির্দেশ। মুসলমান ইমানদার, সিয়াম সাধনাকারী, রোজাদার শালীন হবে, ভদ্র হবে, লাজুক হবে। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ বিরোধী কাজ থেকে ইমানদার ব্যক্তি সব সব সময় বেঁচে থাকবে। ইমানদার ব্যক্তি গুনাহ করতে পারে না। সিয়ামের শিক্ষাগুলোর মধ্যেই তো আল্লাহ নবী হাদিস আসছে যে সিয়ামকারী ব্যক্তি না ঝগড়া করতে পারবে না। কেউ যদি রাস্তায় ঝগড়া করতে আসে, ফালইয়াকুল ইন্নী ইমরুউন সাইম, সে যেন বলে ভাই আমি রোজাদার, তোমার সাথে ঝগড়া করার বৈশিষ্ট্য আমার না, আমার সিয়াম আমাকে ঝগড়াতে হতে বলে না, আমার সিয়াম আমাকে মানুষকে কষ্ট দিতে বলে না, এটা আমার সিয়ামের বৈশিষ্ট্য না, ভাই আমি রোজাদার, ইন্নী ইমরুউন সাইম। আল্লাহ নবীর হাদিসের শিক্ষা এটা। রোজাদার ব্যক্তি হারাম ইনকাম করতে পারে না, রোজাদার ব্যক্তি পরিবেশ দূষণ করতে পারে না। পরিচ্ছন্নতা, গুছানো জীবন, এটা সিয়ামের শিক্ষা, এটা সিয়ামের আবেদন যা ছিল রমজানের মধ্যে।
এটা সিয়ামের আবেদন। লোকটা ভদ্র হবে, সুশীল হবে, শালীন হবে, এটা সিয়ামের আবেদন। লোকটা হারাম খাবে না, হারাম অর্থের জোরে দাম্ভিকতা প্রদর্শন করবে না, এটা সিয়ামের আবেদন ছিল। এটা হারাম না খাওয়া, ঝগড়া না করা, মিথ্যা পরিহার করা, এটা সিয়ামের আবেদন। যেখানে মিথ্যা বললে সিয়ামই হবে না। হাদিস স্পষ্ট আল্লাহ নবী বলে দিয়েছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা ছাড়তে পারেনি সে ব্যক্তি রোজা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়নি। তাহলে সেই ব্যক্তি মিথ্যাবাদী কিভাবে শালীন হয়? ঈদের দিন শরীয়তের নির্দেশনাকে লঙ্ঘন করে বেহায়াপনা, অশ্লীলতা, গুনাহের কাজে, অপসংস্কৃতির কাজে যারা নিজের গা ভাসিয়ে দেয়, তারা কিভাবে শালীন হয় আল্লাহর দৃষ্টিতে, ঈমান ও ইসলামের দৃষ্টিতে? কিন্তু সিয়ামের আবেদন ছিল শালীন হওয়া। আমি কতটুকু শালীন হতে পেরেছি, আমি কতটুকু মুত্তাকি হতে পারলাম, বিদায় রমাদান, বিদায় ঈদ, কি প্রাপ্তি কি হারিয়েছি, এখনই চিন্তা করতে হবে। হারালাম কি, পেয়েছি কি, প্রশ্ন। পেয়েছি কি, হারিয়েছি কি, এটা প্রশ্ন। এই এই সময়, এই আজকের দিন থেকেই এই প্রশ্ন। আমার রমাদানও বিদায় হয়েছে, আমার ঈদও বিদায় হয়েছে, এখন আমি কি পেয়েছি এই দুটি থেকে, এই নিয়ামত থেকে? আমি হারিয়েছি কি, কি অর্জন করা আমার দরকার ছিল, আমি নিয়ামতকে হারিয়ে আমি কি বিসর্জন দিয়েছি, এটা আমাকে ভাবতে হবে। সেজন্য তাকওয়া মানেই হচ্ছে সংযম, তাকওয়া মানেই হচ্ছে গুনাহ থেকে বাঁচা, তাকওয়া মানেই হচ্ছে আল্লাহর নিষিদ্ধ বস্তু থেকে নিজেকে বাঁচানো। এটা তাকওয়ার দাবি। এই দাবি পূরণ করার জন্য সিয়ামের মাস এসেছিল আমাদের জীবনে। আল্লাহ পাক আমাদেরকে রমজানের রহমত বরকত দান করেছিলেন এজন্যই যে আমরা যেন সিয়ামের আবেদন কি বুঝতে সক্ষম হই এবং সিয়ামের আবেদনে সাড়া দিয়ে আমি সিয়াম সাধনাটা এভাবেই করি যেন আমার ভেতরে তাকওয়া এবং সংযমের শক্তি তৈরি হয়। কারণ তাকওয়া মানুষকে আত্মনিয়ন্ত্রিত জীবন, এটা হচ্ছে সিয়ামের বড় লক্ষ্য এবং উদ্দেশ্য। লাআল্লাকুম তাত্তাকুন। এই মুহূর্তে এসে চিন্তা করা দরকার যে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, সিয়াম দিলাম যে তোমরা মুত্তাকি হও। আমি মুত্তাকি হতে পারলাম কিনা? আমি আমাকে প্রশ্ন করি, আমি মুত্তাকি হতে পেরেছি কিনা তিরিশ রোজা রাখার মাধ্যমে? আমি সিয়াম সাধনা করে মুত্তাকি হতে পেরেছি কিনা? আমি আমাকে প্রশ্ন করি। আমি গতকালকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েছি কিনা প্রশ্ন করি নিজেকে।
যদি না পড়ে থাকি, আর যদি আমি এক ওয়াক্ত নামাজও কাজা করে থাকি, তাহলে কোথায় আমার তাকওয়া? তিরিশটি সিয়ামের আবেদন কোথায় আমার জীবনে? আমার জীবনে কোথায় এটা পরিলক্ষিত হলো? আমি তো ঈদের দিন রোজা শেষ হতে না হতেই আমি নামাজকে বর্জন করে দিয়েছি, অথচ নামাজ সিয়ামের মতোই ফরজ আমল, আমি নামাজকে বর্জন করলাম। আমি আমাকে প্রশ্ন করি, আমি একজন সফল রোজাদার কি না? আমি সফল রোজাদার কি না? আমাকে প্রশ্ন করি। আমি আমাকে প্রশ্ন করি যে রমাদান থেকে আমার কতটুকু আমি পেয়েছি, আমার প্রাপ্তি কি রমাদান থেকে, পুরা মাস থেকে কি প্রাপ্তি আমার? আমি কি জীবনের পথে গ্রহণ করতে পেরেছি সিয়ামের মাস থেকে? আমি কি জীবনের পথে গ্রহণ করতে পেরেছি কিনা? আমি কি একজন সফল রোজাদার হতে পেরেছি কিনা? এই মুহূর্তে প্রশ্ন হবে, নিজেকে নিজে প্রশ্ন করব। ঈদের দিন আমি ইন্টারনেটের অপব্যবহার করে গুনাহের কাজে লিপ্ত হয়েছি কিনা, আমি আমাকে প্রশ্ন করি। ঈদ উদযাপনে আমি অশ্লীল নাটক, সিনেমা, বিভিন্ন অশ্লীল জিনিস দেখেছি কিনা? যদি দেখে থাকি, আমার তাকওয়া কোথায়? আমার সিয়ামের আবেদন কোথায়? আমি যে এক মাস উপবাস থাকলাম আল্লাহর জন্য, উপবাস করলাম, তাহলে এই উপবাসের মর্যাদার প্রাপ্তি কি? আমি তো ঈদের দিনই গুনাহ এবং অশ্লীল জিনিস দেখেছি আমার চোখ দিয়ে। যে একটি মাস আমি আমার চোখকে, চোখের পবিত্রতাকে অক্ষুণ্ণ রাখলাম, সেই চোখের পবিত্রতা আমি নষ্ট করলাম কিভাবে? ঈদের দিন আমি আমাকে প্রশ্ন করি যে ঈদের দিন আমি পর্দাহীনতার সাথে আমার সন্তানদেরকে নিয়ে, আমার এক মেয়েকে নিয়ে, স্ত্রীকে নিয়ে পর্দাহীনভাবে ঘুরেছি কিনা, বাইরে অবাধে আমি ঘুরেছি কিনা, যুবক ফ্রি মিক্সিং এবং অবাধে মেয়েকে সাথে নিয়ে ঘুরেছে কিনা। রোজাদার যুবক নিজেকে প্রশ্ন করুক যে আমি ঈদের দিন এই অন্যায় করেছি কিনা, আমি গুনাহে লিপ্ত হয়েছি কিনা।